চলে আসলাম পাবনা জেলার সেই বিখ্যাত হোন্ডার হাট। পাবনা জেলার দেখেন হোন্ডার জন্য ভরপুর, চলে আসবেন আপনারা, আসেন আমার সাথে। আজকে হাটের মানে কি সব বাইক আপনার কাছ থেকে উঠেছে, মানে দেখলে পরে চিন্তা করবেন যে এই সব বাইক যে হাটে বিক্রি করার জন্য ওঠে। হাটের এটা মেন গেট, মানে সারা পাঁচতান হাটে।
আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের মতো যে ভাই ব্রাদার যারা আপনারা আছেন, বোধহয় আজকে প্রথম আসলেন কি?
আমি প্রবাসী ছিলাম লাগবে না, আলহামদুলিল্লাহ, বসেন না।
একটু বসতে দাও ভাই। না বসেন বসেন। তো যাই হোক, আসলে আজকে আমাদের ক্যালিকো হোন্ডার হাটের 11তম সপ্তাহ। তো স্বল্প সময়ের মধ্যে আমরা এই হাটের যে সাড়াটা পেয়েছি, আমাদের যে উদ্দেশ্যটা ছিল যুবকদের বেকারত্ব দূর, পাশাপাশি এলাকার কিছু উন্নয়নের বিষয়টা আমরা মাথায় নিচ্ছি। সেই ক্ষেত্রে আর সবচেয়ে বড় যে বিষয়টা ছিল, আমি এর আগেও বলছি যে আমাদের এই হোন্ডা বেচা কেনার জায়গাটা না থাকাতে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। তো এই কয়েকটা মোটিভের উপর আমাদের আসলে এই প্রতিষ্ঠানটা আমরা খাড়া করছি এখানে। তো আলহামদুলিল্লাহ এই 11 সপ্তাহের মধ্যে আমরা অনেক যতটুকু আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি সাড়া পাইছি।
বেশি মানে ভালো ভালো গাড়ি তো আমি দেখছি এখানে হাটে উঠেছে,
হ্যাঁ, আমাদের 20,000 15,000 থেকে শুরু করে 4 লাখ 5 লাখ টাকার যে গাড়িগুলা আপনার বাজেটের মধ্যে থেকেই আপনারা কিনতে পারবেন।
মানে যার যেরকম বাজেট সব বাজেটেরই পাবে গাড়ি। গাইস আপনাদের জাস্ট দুইটা কথা বলবো। আমার যেসব প্রবাসী ভাই আছেন, আমি নিজেও ছিলাম, নতুন গাড়ি কিনে সেরে আবার বিক্রি করেছি লসে। তা আমি মনে করি শোরুম থেকে যারা ছুটিতে আসেন, আপনারা ছুটিতে যারা আসে 2 মাস 3 মাস থাকে, ছুটিতে এসে নতুন গাড়ি শোরুম থেকে কিনে সেরে অনেক টাকা লসে বিক্রি করা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন,
তারা যেটা হাটে এই সেরে যদি ওই গাড়িটা কেনে আপনার মানে বেশি একটা যে লস, সামান্য কিছু 3 মাস গাড়ি চলা সেরে আবার বিক্রি করে দিয়ে সেরে সে চলে যাইতে পারতেছে আবার প্রবাসে।
আমাদের প্রথম হাট থেকে যারা আমাদের সাথে ছিল তাদের বিভিন্ন ভিডিওতে আমরা এই কথাগুলো বলছি, এটাও তার মধ্যে একটা সংশ্লিষ্ট ছিল। যেমন একটা ছেলে বাইরে থেকে আসবে, এসে একটা গাড়ি কিনলো। আসলে গাড়ি কিনলো, হয়তো আপনি কিনলো নতুন গাড়ি, নতুন গাড়ি কেনার পরে ওই গাড়িটা যখন সে 3 মাস পরে চলে যাবে তখন সে বিক্রি করতে হলে অনেক ড্যামারেজ দিতে হয়, এটা একটা ব্যাপার। আর পাশাপাশি অল্প দামে সে নিজে কিনতে পারতেছে, কিনে সে কি করতে পারতেছে, আবার যখন চলে যাবে দেখা যাচ্ছে 5,000 বেশি লাভে সে বিক্রি করে যাইতে পারতেছে, এটা একটা প্রফিট। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি বিশেষ করে ছাত্র যারা লেখাপড়া করে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা এখন মাঝে মধ্যে আমি সবাইকে বলি যে দেখেন, আসলে বাবা মায়ের পড়ালেখা করাইতে যে খরচ বা কষ্টটা হচ্ছে, অথচ তাদের যাতায়াতের জন্য একটা গাড়ি কিনে দিছে, বাইক শখ করে তার সন্তানকে যাতায়াতের জন্য। তো আমার যে জিনিসটা